সম্রাট দেখতে চাই না। বাংলাদেশে কোনদিন জয় বাংলার স্লোগান হবে না, স্লোগান হবে না। আরো জোরে আওয়াজ করে বলতে হবে, আমাদের স্লোগান হবে আমার বন্ধুগণ, ষড়যন্ত্র অনেক হয়েছে। পদত্যাগের পরেই সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন পুলিশ বাহিনী তারা কাজে যোগদান করবে না। বাংলাদেশ পুলিশ শূন্য হয়ে গেছে। আমাদেরকে ছাগলের তিন বাচ্চা মনে করবেন, সাবধান করে দিলাম। যখন পুলিশ বাহিনী মাঠে ছিল না, অরাজকতা অরাজকতার সৃষ্টি হয়েছে পাড়া মহল্লায় সব জায়গায়। কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা যেমন পাহারাদারিতে লিপ্ত হয়েছে, আমার কওমি মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র পাড়া মহল্লায় রাত্র জাগরণ করে পাহারা দিয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, কোটার কোনো প্রয়োজন আমাদের আছে? আমরা কি কোনো চাকরি নেই? চাকরির জন্য আমরা দরখাস্ত করব। আমাদের আল্লামা আহমদ শফি, আমাদের শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি নেওয়ার সময় তখনকার রেডি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে পরিষ্কার বলেছেন, লিখিতভাবে এবং মৌখিক বলেছেন, আপনাদের বরাদ্দ চাই না, আপনাদের অফিস চাই না, আপনাদের ম্যান পাওয়ার চাই না, আপনাদের সহযোগিতা চাই না, আপনাদের বাজেট চাই না, আপনাদের কোনো অর্থ কড়ি চাই না, শুধুমাত্র আমরা শিক্ষিত, এটা সাংবিধানিকভাবে ঘোষণা হবে, আমরা শিক্ষিতের কাতারে উঠতে চাই, এটা আমাদের দাবি, আমাদের অধিকার, আমরা অধিকার আদায় করতে চাই। শত শত বৎসর আমরা যেইভাবে চলে আসছি সেইভাবে আমরা চলবো। এরপর থেকে আমাদের কোনো বাজেট নাই, আমাদের কোনো কোটার প্রয়োজন নাই, কিন্তু আমরা দেশপ্রেমিক। স্কুল কলেজের ছাত্ররা উঠার জন্য যৌক্তিক আন্দোলন যখন নেমেছেন, তাদের বুক যখন গুলির মাধ্যমে যাত্রা করতে শুরু করে দিয়েছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজন ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে আসছে। সে আন্দোলনে আমরা চৌরাশি জন জীবন দিয়েছি। আমার কওমি মাদ্রাসার চৌরাশি জন ছাত্র শাহাদত বরণ করেছেন। ডাক্তার ইউনূস সাহেব সেই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদেরকে ক্ষমতায় বসাইছি। বাংলাদেশের রোডে ঘাটে কোথাও ট্রাফিক ছিল না। যখন রাস্তা ঘাটে যানজটের সৃষ্টি হয়েছে, আমরা মাসাধিক কাল পর্যন্ত ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। আপনাদের উৎখাত করার জন্য বিচারপতিদের দ্বারা কু করতে আসছে, হাইকোর্ট ঘেরাও করে আমরা নস্যাৎ করে দিয়েছি। সচিবালয় আনসারদেরকে দিয়ে ঘেরাও করে তাদেরকে আমরা সেখান থেকে উৎখাত করেছি। বাংলাদেশের মাটিতে ঘোষণা দিয়েছেন দশ তারিখে আসবেন, বাড়ি সালাম দিয়ে তাদের কোথাও পাওয়া যায় নাই। গোটা মাঠ আমরা দখল করেছি। বন্যার পানি দিয়ে বাংলাদেশের মানুষকে মেরে ফেলবে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম বন্যার পানি যখন আসছে, সরকার আপনাদেরকে বলতে চাই, আপনারা সেখানে যেতে পারেন নাই। আমার কওমি মাদ্রাসার আলেম উলামায়ে কেরাম আইম্মায়ে মাসাজিদ তা পানিবন্দী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন সুরে কথা বলছেন, কিসের ভয়ে কথা বলছেন? আমি মাওলানা মামুনুল হক সহ বাংলাদেশের ওলামায়ে কেরাম যখন গ্রেফতার হলাম, আপনারা দেখেছেন আমাদের কোমরে হাতে পায়ে ডান্ডা বেরি, হাতে পায়ে কোমরে ডান্ডা বেরি লাগে আমাদেরকে জেলখানা থেকে সেই কোর্টের মধ্যে হাজির করেছেন। আজকে জানতে চাই, ইউনিয়ন মেনন সাহেবেরা মনসুরের দ্বারা গ্রেফতার হয়েছে, তারা জামাই আদর কোর্টে আসে কিভাবে? তাদের হাতে, তাদের কোমরে, তাদের পায়ে কেন ডান্ডা বেরি নাই? কেন ডান্ডা বেরি নাই? পরিষ্কার কথা বলছি, কোর্টের সামনে হাজির করবেন। আমরা কোর্ট ঘেরাও করার আগে ডান্ডা বেরি লাগান, ডান্ডা বেরি লাগান।